তারা হয়তো এই হাদিস জানে না আল্লাহ পাক ওদের কানের মধ্যে আমার এই হাদিস যেন পৌঁছে দেন আমিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমি মিরাজের রাতে যখন গিয়েছি তখন এক শ্রেণীর মানুষকে দেখেছি ওদেরকে শাস্তি দেয়া হচ্ছে কি শাস্তি জাহান্নামীদের রক্ত এবং পুজ ওদেরকে খেতে দেয়া হচ্ছে জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করা হলো যে এরা কারা তিনি বলেন এরা আপনার উম্মতের সেই সব ব্যক্তি যারা মাদক দ্রব্য সেবন করত আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে জানিয়েছেন যখন কোনো মুসলিম মাদক সেবন করবে বা কোনো ব্যক্তি মাদক সেবন করে তখন চল্লিশ দিন তার নামাজ কবুল হয় না

নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিচ্ছেন এটা হতো জাহান্নামের রক্ত মাংস এগুলো পুড়ে পচে যে রসটা বের হবে